স্বাধীন এদেশ দৌড়ে যায়, তারি মৎসব দেখবি আয়, স্বাধীনতা। নাচ গানে ভরি দিন ও মাস, জীবন যদিও অক্টোপাস, স্বাধীনতা। চাল তেল গ্যাস ছুটছে জোর, টাইগার হিলে নতুন ভোর, স্বাধীনতা। যুক্তামুখীর বাজার দর, খেদি পেচিগুলো পায় না বর, স্বাধীনতা। ঘরে তিনখানা জলে হিটার, কারেন্ট পড়ে না স্টপ মিটার, স্বাধীনতা। রাজকোষাগার শূন্যতায় মাইনের কোনো তারিখ নাই, স্বাধীনতা। মন্ত্রীর সব দোষ ঢাকা, টেলিফোন বিল লাখ টাকা, স্বাধীনতা। বিদেশি পুঁজির হুররা হো, বাজ পাখি ওই মারছে ছো, স্বাধীনতা। দল ভাঙা ভাঙি দেখবি চল, গণতান্ত্রিক খুরোর কল, স্বাধীনতা। আমলা মন্ত্রী চোরতুতো, খায় জনগণ জোরগুতো, স্বাধীনতা। দশটা পাঁচটা দুদিন খুব, বাবুরা আবার মারছে ডুব, স্বাধীনতা। নেই কোনো কনফিউশনই, চলছে চলবে টিউশনি, স্বাধীনতা। অজীর্ণ রোগে এনজাইম, মাস্টারি নেই পার্ট টাইম, স্বাধীনতা। সবুজে সবুজ তল্লাটে, কারা চুরি করে গাছ কাটে, স্বাধীনতা। এই মরা দেশে তবুও ভাই, ছন্ন ছাড়ারা গান শোনায়, স্বাধীনতা, স্বাধীনতা।